কিন্তু সন্তানের প্রতি মায়া সকলের আছে। আমি আলামিন মিশনে পড়াশোনা করেছি। কোন মিশন? আলামিন মিশনে। এবং খারিজিতে পড়েছি এবং সিনিয়রও পড়াশোনা করেছি। কি গো, আলামিনে অ্যাডমিশন ফি কত জানেন? এখন বেড়ে গেছে, আমাদের সময় ছিল কুড়ি হাজার। আর দুই ভাই বোন সব আলামিন থেকে পড়াশোনা করেছি, খড়গপুর। তা কথা হচ্ছে কি, শিক্ষার দিকে আমি লাস্টে যাবো ইনশাআল্লাহ। তো কথা হচ্ছে আল্লাহ পাক সাতটা মানে বিষয় বলেছেন, তার মধ্যে নিসা আছে এবং সন্তান সন্ততি। দেখুন, সন্তান সন্ততির প্রতি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মায়া দিয়েছে, তাদের প্রতি আমাদের মহাব্বত ভালোবাসা আছে। কিন্তু আপনি যদি মহাব্বতের মাত্রা বাড়িয়ে এতটা বাড়িয়ে দিলেন, ছেলেটা কি করছে এই খবর আপনি রাখছেন না। আপনি ভাবছেন যে আমার সন্তানটা ভালো ছেলে, কিন্তু বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে আস্তে আস্তে সে খারাপ হয়ে যাচ্ছে, আপনি কিন্তু কল্পনা করছেন না। ওই সন্তান তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে?
কিয়ামতের দিনে, কাল মহাশরের দিনে আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষ বলবে, ও রাব্বুল আলামিন, আমার আব্বা জান, আমার আম্মা জান আমাকে নামাজ সম্পর্কে, আমাকে আমার আব্বা জান শরীয়তের হুকুম আহকাম সম্পর্কে কোনো সময় বলেন না। বাপ যত নামাজ পড়ুক, হজ করুক, যাকাত দিক না কেন, ওই বাপকে কিয়ামতের ময়দানে, কাল মহাশরের ময়দানে তাকে জাহান্নামে যেতে হবে।
কেন? সব নেকি নিয়ে নেবে সন্তান। কে নেবে? ছেলে সব নিয়ে নেবে।
আপনি যদি ওই সন্তানকে গাইড করতেন, গাইড যদি আপনি করতেন, তাকে নামাজের তালিম দিতেন, তাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন, তাকে মাস্টার করুন, ডাক্তার করুন, আপনার যা খুশি তাই করুন, কিন্তু ছেলেটাকে প্রথমে যদি ইসলামিক শিক্ষা দিতেন, মসজিদের ইমাম সাহেবের কাছে বক্তব্যে বক্তব্যে দিয়ে কোরআনটা পড়াতেন, কালমাগুলো শেখাতেন, নামাজের পদ্ধতি শেখাতেন, সওম কি শেখাতেন, তাহলে কিয়ামতের ময়দানে আপনাকে আর ফাঁসতে হতো না।
আপনি তো প্রথমেই ভুল করেছেন। কি গো, মূলো ছিলেন? মূলো, মূলো বোঝেন? মূলো, যে মূলো যদি আপনি খেয়ে নেন আর সারাদিন আপনি বিরিয়ানি হালুয়া যা খুশি খান, ঢেকে কিন্তু মূলের ঢেকে উঠবে। ইসলামী শিক্ষা আপনি দিয়ে রাখতেন প্রথমে, তারপরে ডাক্তার মাস্টার উকিল ব্যারিস্টার যা কিছু করুন, ঢেকুর কিন্তু উঠবে। আর আমরা কি করি? যত রকমের সব আগে উলট পালট শিখিয়ে দিলাম। কি গো, আয় আমি খাবো বেড়ে, সেই সব মনে ওসব মুখে বলা যাবে না, যাই হোক, তারপর আমরা শিখছি কি লাস্টে গিয়ে বুড়ো বয়সে মসজিদে গিয়ে বলি হুজুর হজ পাকে যাব, হুজুর একটু দোয়া করে শিখিয়ে দেন, হুজুর একটু এগুলো শিখিয়ে দেন, পাঁচশো টাকা করে দেবো, ঠিক কি না? কোন কাজে আসবে তখন বলবে ইন্নো আনজালনাহু ফি, একজন নামাজ পড়ছে বুঝলেন, আমি একজন নামাজ পড়ছি, ইন্না পড়ছে, বলছে ইন্নো, আমি বলি ইনো বলে না ইন্না, বোঝা যায় না। আমি নামাজ ধরে নিলাম। ওয়ারাত্তিল কুরআনা তারতিলা, তারতিলের সঙ্গে কোরআন তেলাওয়াত করতে হবে। কয়েকটা জিনিস, আরেকটা জিনিস শিখে যেটা আমরা ভুল করে থাকি। দেখুন, আপনি কোন সময় দোয়ায় বলেছেন যে আল্লাহ পাক আপনি আমাকে কাফের বানিয়ে দেন, কে বলে? কি গো বলেছেন নাকি কেউ? কে বলবে? সুস্থ বেরেন হলে বলবে, কিন্তু আপনি বুঝতে পারছেন না, আপনি আল্লাহকে বলছেন আল্লাহ আপনি আমাকে কাফের বানিয়ে দেন। প্রমাণ দেব? ইস্তেগফার আছে না নাই? আস্তাগফিরুল্লাহ। আর যদি আপনি পড়েন আস্তাগফিরুল্লাহ মানে কি হবে জানেন? ছোট কাপ আর বড় কাপ। যদি আপনি ছোট কাপ দিয়ে পড়েন তাহলে মানে হবে কি?
আল্লাহ আপনি আমাকে কাফের বানিয়ে দেন। জোরে বলুন নাও।
কিছু বুঝতে পারছেন? ইংরাজির কি আছে গ্রামার, আরবির নুহু সরফ, বাংলার ব্যাকরণ, নাউন প্রোনাউন ভার্ব অ্যাডভার্ব প্রিপোজিশন আছে না নাই? আরে পাস্ট টেন্স ফিউচার টেন্স আছে না নাই? ইনডিফিনিট টেন্স আছে না নাই? কন্টিনিউয়াস টেন্স আছে না নাই? বলে হুজুর আপনি কি আমাদের ইংরেজি শেখাচ্ছেন? নয়, আমি আপনাকে টাচ করে জানিয়ে দিচ্ছি। আরবি গ্রামার জানতে হবে, নুহু সরফ, তাহলে কিন্তু আপনি বুঝে আসবেন আমি কি করছি। দেখুন, আমি বাড়ি যাই, আমি বাড়ি যাইতেছি, আমি বাড়ি যাইয়াছি। স্কুল কলেজের ছেলেরা খুব ভালো বুঝতে পারবে, তিনটে কথা কিন্তু একই, ঠিক কি না? বাড়ি যাই, যাইতেছি আর যাইয়াছি, কিন্তু যখন গ্রামারে যাবে হয়ে যাবে আলাদা। আমি খাই, খাইতেছি আর খাইয়াছি, শুনতে একই, একটু উনিশ বিশ, তখন কিন্তু গ্রামার লেগে যাবে। I am eating rice, I eat rice, কি বুঝলেন? Have have এই সমস্ত দিয়ে তারপর আপনাকে করতে হবে, মানে মানে সাথে সাথে মানেটা বদলে যাবে। আরবিতেও তাই। তাহলে কি হচ্ছে, আমরা একটু গ্রামার জানি না, যতটুকু আমরা জানি দশটা সূরা আমরা শিখেছি। ইমাম সাহেবের কাছে গিয়ে বা যারা ভালো কোরআন পড়তে পারে তাকে আপনি কি বলুন, হুজুর আমার এই কেরাতটা একবার শুনুন তো হুজুর আমার হচ্ছে কিনা। আপনি তাকে দশ হাজার মাইনে দিচ্ছেন, আপনার অধিকার আছে গিয়ে একটু বলা, যদি বলে দেন। তবে হ্যাঁ, শেখার উদ্দেশ্য, ইমাম সাহেবকে ঠকানোর উদ্দেশ্য না, এটা থাকবে, তাহলে কিন্তু আপনি অনেক শিখতে পারবেন। আর মোবাইলে শুনবেন আপনি কিন্তু জিভটা ঘোরাতে পারবেন না। আপনাকে জিজ্ঞাসা করবে সামনে দুটো দাঁতের নাম বলুন তো বলতে পারবেন কে জানে? হুজুর জানে, ঠিক কি না? ইমাম সাহেব জানে। ইমাম সাহেবের কাছে গিয়ে যখন আপনি জিজ্ঞাসা করবেন বলবে এই সামনে দুটো দাঁতের নাম হচ্ছে সানায়ে উলিয়া। কি নাম?
উলিয়া। হুজুর নিচের দুটো দাঁতের নাম কি হুজুর? সানায়ে সুফলা। হুজুর এই দুই দাঁতের উভয় পাশের দাঁতের নাম কি? ইমাম সাহেব তখন কি বলবে? সানায়ে রুবাইয়া। উভয় দাঁতের মানে সানায়ে উলিয়া এবং সানায়ে সুফলা, উভয় দাঁতের দুটো দুটো দাঁত, চারটে দাঁতকে রুবাইয়া বলে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই তথ্য কোথায় পাবেন? ইমাম সাহেবকে সবসময় আপনি তাকে রাগাচ্ছেন, কখন তার চাকরিটা খেয়ে নেব। হ্যাঁ, সে তো আপনাকে, আপনি যখন তাকে বাঁচ দেবেন সে আপনার জন্য বদদোয়া করবে, আল্লাহ তাহাজ্জুদের নামাজে।
আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আমি মাজলুম হয়ে গেছি, আপনি ওয়াদা করেছেন তিনজনের দোয়া কবুল করে। ও রব্বুল আলামিন, আল্লাহ মায়ের দোয়া, বাপের দোয়া আর মাজলুমের দোয়া আল্লাহ আপনি তো কবুল করে। ও রব্বুল আলামিন, আপনি মুসাফিরের দোয়া তো কবুল করেন। ও রব্বুল আলামিন, আমি কষ্ট করে নামাজ পড়াই, তাহাজ্জুদ পড়ি, আল্লাহ আপনি সব কিছু জানেন। এই মুরব্বী কিন্তু আমার নামে ফিতনা করছে। ও রব্বুল আলামিন, আমি মাজলুম ও জালেম, আল্লাহ আপনি ওকে ধ্বংস করে দিন।
কি করবেন তখন? কি গো কি করবেন? লোগো আমার আছে, আপনার নেই। লোগো মানে কি? একটা আর্জেন্টিনা খেলা হচ্ছে, কলকাতা খেলা হচ্ছে, এখন খেলা হচ্ছে, তাদের লোগো আছে না নাই? চেন্নাই, এটা কলকাতা লোগো থাকে। তা আলেমদেরকে একটা লোগো আছে, এই লোগো আপনার নেই, আপনি যতই শিখে নেন। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। আর কোরআনে আল্লাহ বলেছে কি, ইয়াখশাল্লাহুল উলামা। পরীক্ষিত যদি আল্লাহকে কেউ ভয় করে, আলেমরা আল্লাহকে ভয় করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর নবী কি বলেছেন? আলেমরা হচ্ছে বলুন কি নবীদের ওয়ারিস। তাহলে আপনি তাকে হিংসা করবেন কেন? সে যদি অন্যায় করে তাহলে তার জবাবটা সেই দেবে। এখন দাদা পীরের সিলসিলার মানুষ আমরা, আপনি যদি বলেন অমুক হুজুর ই করেছে, অমুক হুজুর কেবলার ছেলে পীরজাদা ই করেছে, আপনার থেকে তথ্য আছে বেশি এই সাইফুদ্দিন নাদভির কাছে। আপনি কি জানেন? কোন সময় শুনেছেন? ও যদি অন্যায় করে ওর জবাবটা কিয়ামতে আল্লাহর কাছে দেবে। আমি পাক্কা তবলিগ তবলিগ মাদ্রাসায় পড়াশোনা করেছি। কি মাদ্রাসায়? তবলিগে, কাঁঠালিয়া মাদ্রাসা ছাত্র আমি, চব্বিশে নাম করা মাদ্রাসা। বুড়ির পুকুর, কালিকাপুর, মালতীপুর নাম শুনেছেন? কি গো নাম শুনে নেটে সার্চ করবেন। কালিকাপুর, বুড়ির পুকুর, মালতীপুরের ছাত্ররা পর্যন্ত কাঁঠালিয়া মাদ্রাসার সঙ্গে কথা বলতে গেলে ভয় পায়, কারণ এরা গ্রামারের পোকা। কি গো আমি অহংকার করছি না, আল্লাহ মাফ করুন। তা কথা হচ্ছে আজকে গোল জামা পরার অনেক ব্যাপার আছে। কি আছে? অনেক ব্যাপার আছে। আমি বিরোধিতা করতাম ছোট থেকে, যখন ছাত্র জীবনে ছিলাম। ফুরফুরায় গেলাম, গিয়ে আমি আমার মতো করে যাচাই বাছাই করলাম। আমার মা আমাকে বললো, বলছি দেখ আমার ভাই, আর একটা ভাই, মেজো ভাইটা হচ্ছে মাওলানা, কি বুঝলেন, খুব ভালো আলেম। ভাইয়ের সঙ্গে আমার হাদিস করা নিয়ে তর্ক বিতর্ক হতো, এই আজান নিয়ে, আজানের পর হাত তোলা নিয়ে, নামাজের পরে মোনাজাত করা নিয়ে, কিয়াম সালাম নিয়ে আমার সঙ্গে তর্ক হতো। আমার মা আমাকে একদিন ডাকলো, এসো, কথাটা শেয়ার করবো, শুনে আশা করি ভালো লাগবে। মা বলছে।